কাল ক্রিকেট বোর্ডের উনিশতম সভা। মূল এজেন্ডা কোচিং স্টাফের চুক্তি নবায়ন এবং ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে বিপিএলের টিকিটের লভ্যাংশ ভাগাভাগি। গুরুত্ব পাবে টি টোয়েন্টির অধিনায়কত্ব ইস্যু। পূর্বাচল স্টেডিয়ামের পরামর্শক পপুলাসের সাথে চুক্তি বাতিল করতে চলেছে bcb.
বাইশ দিন পর ফের ক্রিকেট বোর্ডের সভা। দশ পরিচালকের মিটিংয়ে বাড়বে দুই কোচ ফিল সিমন্স ও সালাউদ্দিনের মেয়াদ, সেটা দু বিশ্বকাপ পর্যন্ত। ফিল্ডিং কোচ ও অ্যানালিস্ট নিয়োগের বিষয়েও কথা হবে। কোচিং স্টাফে সবচেয়ে আলোচনা মোস্তাক আহমেদকে নিয়ে। চুক্তি শেষ, তবে পাকিস্তান কিংবদন্তিকে নিয়ে সন্তুষ্ট bcb. প্রতিদিনের জন্য এই স্পিন বোলিং কোচকে সাতশো ডলার দিতে প্রস্তুত বোর্ড। নতুন নির্বাচক ঘোষণা হতে পারে উনিশতম সভা থেকে। হান্নান সরকার পদত্যাগ করায় নির্বাচক প্যানেলে এখন দুই সদস্য। তবে সবকিছু ছাপিয়ে যাবে অধিনায়কত্ব ইস্যু। তিন পদে নেতৃত্বে ছিলেন নাজমুল হোসেন শান্ত। মেয়াদ শেষ হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির পরই। টি টোয়েন্টির অধিনায়কত্ব ছাড়বেন, নতুন নেতা খুঁজে নেবে bcb, সেটা নিশ্চিত। যেখানে লিটনের সাথে মেহেদী মিরাজের নাম পরিচালকদের ভাবনায়। তবে বাকি দু ফরম্যাটের জন্য নাজমুল শান্তর উপর ভরসা রাখবে bcb. আগের বৈঠকে বেড়েছে ক্রিকেটারদের বেতন, এবার তিন ফরম্যাটে ম্যাচ ফি বৃদ্ধির ঘোষণা আসতে পারে। সাথে পূর্বাচল স্টেডিয়ামের পরামর্শক প্রতিষ্ঠান পপুলাসের ভাগ্য নির্ধারণ।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
এছাড়া ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে বিপিএল এর টিকিটের লভ্যাংশ ভাগাভাগি ও প্রথম শ্রেণীর ক্রিকেটে বেতন বৈষম্য আলোচ্য সূচির অংশ হতে পারে। Ariful Islam, channel twenty four, Dhaka.
এদিকে ভেঙে দেওয়া হয়েছে Cricketers Welfare Association of Bangladesh কোয়াবের committee. এগারো বছর পর বাদ পড়লেন নাইমুর রহমান এবং দেবব্রত পাল। সেলিম শাহিদকে প্রধান করে গঠিত হয়েছে নতুন অ্যাডহক কমিটি।
দু হাজার চোদ্দ সাল থেকেই ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতির দায়িত্বে ছিলেন নাইমুর রহমান দুর্জয় আর সাধারণ সম্পাদক দেবব্রত পাল। মাঝে কাউন্সিল করে মেয়াদ বাড়িয়ে নিয়েছিলেন। তবে সরকার পরিবর্তনের পর ক্রিকেট বোর্ড থেকে পদত্যাগ করেছেন নাইমুর রহমান, অনুপস্থিত কোয়াবের কার্যক্রমে। ক্রিকেটারদের অধিকার আদায়ের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল কোয়াব। তাই বর্তমান আর সাবেক ক্রিকেটাররা চাইছে পুনরায় কোয়াবকে সচল করতে। রোববার বিসিবিতে জরুরি সভা ডেকে আগের কমিটি ভেঙে দেওয়া হয়েছে, গঠন করা হয়েছে অ্যাডহক কমিটি।
যেহেতু আমরা কোয়াবকে নিয়ে একটা সুন্দরভাবে আবার যেন আমরা করতে পারি, সেই হিসাবে সবার মতামত নিয়ে আমরা কিন্তু কিছু সিদ্ধান্ত নিয়েছি। একটার মধ্যে হলো যে আমরা গত কমিটিতে যারা ছিল ওটা ওটা আপাতত আমরা স্থগিত রেখে এখন নতুনভাবে আমরা একটা অ্যাডহক কমিটি করেছি।
সেলিম শাহেদকে প্রধান করে গঠিত অ্যাডহক কমিটিতে সদস্য হিসেবে আছেন বিদায়ী সেক্রেটারি দেবব্রত পাল, মিনহাজুল আবেদিন, হাবিবুল বাশার, নিয়ামুর রশিদের মতো সাবেকদের পাশাপাশি কমিটিতে আছেন বর্তমানে নুরুল হাসান সোহানও। এছাড়া বিভাগ থেকে রাখা হয়েছে সাতজনকে। চট্টগ্রাম থেকে তামিমকে রাখতে চেয়েছিলেন সবাই, তবে তামিম তার প্রতিনিধি হিসেবে দিয়েছেন ইরফান শুক্কুরকে।
অগ্রসর হওয়ার জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার, প্রথম হচ্ছে কনস্টিটিউশন ঠিক করা, সেকেন্ড হচ্ছে এটার প্রসেস প্রসিজার ঠিক রাখা, থার্ড হচ্ছে আপনার ইলেকশনের যে গাইডলাইন্সগুলো আছে সেটা দাঁড় করে একটা রাইট ওয়েতে প্রগ্রেস প্রগ্রেস করা।
গঠনতন্ত্র সংশোধন সহ প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন আয়োজন করাই অ্যাডহক কমিটির মূল কাজ। Ariful Islam, channel twenty four, Dhaka.